নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মৃদুলার রান্নাঘর। তো আমি আজকে আপনাদের জন্য নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে আমের বাটি আচার। আপনারা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি কিছু কাঁচা আম। এই আমগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে কেটে নেবো। আর এই আচারটা খেতে এতটাই সুস্বাদু হয়, আপনারা 6 মাস 1 বছর ঘরে রেখে খেতে পারবেন। আমগুলোকে খোসা ছাড়িয়ে নেব। পাতলা পাতলা করে ছাড়ালেই হবে, খুব মোটা করে ফেলার দরকার নেই। আম ভালো করে খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপরে আমটাকে মাঝখান দিয়ে পিস করে নেব। আটিটা একটু শক্ত হয়েছে, কাটতে একটু কষ্ট হবে, কিন্তু এইভাবে কেটে নিতে হবে। আর এই আচারটা আমের বীজ যত শক্ত হবে ততই কিন্তু করতেও ভালো, খেতেও ভালো। আমের বীজটাকে খুলে ফেলে দেবো। এইভাবে আমগুলোকে কুচি কুচি করে কাটতে হবে, যাতে কাটার সময় আটির সাথে ঢেকে যায়। আর বন্ধুরা, আমগুলোকে এইভাবে কাটতে কিন্তু খুব সাবধানে কাটবেন, যেন হাত পাত না কেটে যায়, যেহেতু আটিটা প্রচুর শক্ত হয়েছে। দেখুন, এইভাবে কেটে নিতে হবে। সব আমগুলো কাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমের ভেতরে কত সুন্দর বাটির মতো, এই জন্য এটার নাম হচ্ছে আমের বাটি আচার। এরপরে এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখানে যেহেতু 1 কেজি আম আছে, এখানে দিয়ে দিলাম 500 গ্রাম চিনি। চিনিগুলোকে ভালো করে মেখে রাখবো। এখানে অ্যাড করলাম হাফ চামচ মতো নুন। অল্প করে সামান্য একটু জল দেবো, যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। নুন, চিনি, জল একসঙ্গে আমের সাথে মাখিয়ে রেখে দেবো। সবকিছু মাখানো হয়ে গেছে। 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। কেটে রাখা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ পাঁচফোড়ন, হাফ চামচ মৌরি, এই সব মশলা ভালো করে ভেজে নেব।
মশলা ভালো করে ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব।
30 মিনিট হয়ে গেছে। 30 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। অনেকটাই চিনি গলে গেছে। আর একটু রাখলে হয়তো আরেকটু ভালো করে গলতো, কিন্তু আমি 30 মিনিটে রেখেছি। আপনারা চাইলে আরেকটু বেশি সময় করে ধরেও রাখতে পারেন। এরপরে কড়াইতে ঢেলে দেবো। হালকা হালকা করে নেড়ে দেবো। এরকম ছড়ানো কড়াইতে হলে কিন্তু খুব ভালো হবে। আপনারাও পারলে এরকম কড়াইতেই করবেন, তাহলে খুব সুন্দরভাবে হবে। এরপরে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
2 থেকে 3 মিনিট মতো ঢাকা দিয়েছিলাম। এরপরে ঢাকাটা তুলে একটু নেড়ে দেবো। খুন্তি করে এইভাবে উল্টিয়ে উল্টিয়ে দিতে হবে, তাহলে আমের দুদিকটাতেই চিনিটা ভালো করে ঢুকে যাবে।
এরপরে আমের ভিতরে দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আবার 2 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দিলাম।
2 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম।
ঢাকনা তোলার পরে হালকা হাতে একটু করে নেড়ে দেবো। আর এই আচারটা না তেল না গুড়, শুধু চিনি দিয়েই হচ্ছে। আর এটা খেতে অসাধারণ টেস্ট, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব টেস্টি। যে স্পেশাল মশলাটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এই ভাজা গুঁড়ো মশলাটা দিলেই টেস্টটা মনে হচ্ছে আরো 3 গুণ হয়ে গেল। এরপরে ভালো করে মশলা আমের সাথে মিশিয়ে দেবো। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। বন্ধুরা, সবশেষে দিয়ে দিলাম 1 চামচ ভিনেগার। এই ভিনেগারটা দিলে 2 বছর 3 বছর আচারটা ঘরে রেখে আপনারা খেতে পারবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে একটা, খুব সুন্দর দেখতে হয়েছে। আর এই আচারটা খেতে তো কোনো কথাই হবে না, এতটাই টেস্টি হবে। আপনারা চটপট একবার বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে খেতে। রেডি হয়ে গেছে বন্ধুরা একদম নতুন পদ্ধতির আমের বাটি আচার। এরপরে গ্যাসটাকে বন্ধ করে দিলাম, একটা প্লেটে নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, একদম গায়ে কাটা দাগগুলো কত সুন্দর লাগছে দেখতে, একটাও কিন্তু ভেঙে যায়নি, অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। এই আমের আচারটা একদম স্বাদে গন্ধে একবারে অতুলনীয়। Tata, bye.